না, সন্ধ্যায়। আমরা আরও কিছু লোক আসবে তারপর।
ঠিক আছে।
মেঝো মামি উঠে গিয়ে ঘরে এসে আলমারিতে টাকা রেখে এলেন। সুব্রতাকে ইতিমধ্যে জানানো হয়েছে আজকেই তার বিয়ে হয়ে যাবে। সুব্রতার আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছে। আচ্ছা, কালো বলেই তো তার অপমান অবহেলা, তাই না? যদি সে সাদা হতো তাহলে সবাই কত ভালোবাসত তাকে। আচ্ছা, এমনটা কি না হলে পারতো না? সায়ান ভাই কি পারতো না সুব্রতাকে আপন করে রাখতে? আজ সায়ান তার পাশে থাকলে সে কোনোদিন এই বিয়েতে রাজি হতো না। সে তো সায়ানের জন্য এই বাড়ির মাটি আঁকড়ে পড়েছিল। এখন যখন সায়ানই তার পর, তাহলে আর কার জন্য এখানে থাকবে? কাল থেকে আবার তার জীবন আরেক নিয়মে চলবে। ওই 40 বছরের লোকটার সাথে আজকে বিয়ে হয়ে যাবে। তারপর লোকটা স্বামীর ট্যাগ লাগিয়ে জোর করে সুব্রতাকে কাছে টেনে নেবে। এরপর সংসার সামলানো, তারপর একদিন হয়তো ওই লোকটার জোর করে কাছে আসার ফল তার মধ্যে বেড়ে উঠবে। তখন তাদের দেখাশোনা করা মানে তখন নিজের সব ইচ্ছা মাটি চাপা দিয়ে দিতে হবে। সুব্রতা আপন মনে এইসব ভেবে যাচ্ছে। বিকেলের দিকে সুব্রতাকে রেডি করা হচ্ছে। সুব্রতা একদম রবটের মতো বসে আছে। আজকে যে তার বিয়ে সেই নিয়ে তার কোনো অনুভূতি নেই। সুব্রতাকে সাজানোর পর তাকে চাপার সাথে রুমে রেখে যাওয়া হয়। সায়ান বাসায় আসার পর এত তোড়জোড় দেখে ওর মাকে জিজ্ঞেস করে।
মা, আজকে বাড়িতে কি?
আজকে সুভদ্রার বিয়ে।
বিয়ে? কি বলো, কার সাথে?
আরে আছে এক 40 বছরের বেটা, অনেক ধনী বুঝলি। সুব্রতাকে পছন্দ করে বিয়ে করে নিয়ে যাচ্ছে আজ।
ওহ আচ্ছা, যাক আমি রুমে যাচ্ছি, এসব ফালতু জিনিসে থাকার সময় নেই আমার।
আচ্ছা যা।
সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণ পর বিয়ে। সুব্রতার জন্য চাপার চোখের পানি ঝরছে। চাপা খালি এটাই ভাবছে, এত ভালো মাইয়াডারে কোন জাহান্নামে বিয়া দিতাছে। হায় ঈশ্বর, মায়াডার লইগা আমার অনেক খারাপ লাগতাছে। চাপার কান্নার মাঝে দরজায় কেউ কড়া নাড়ে। চাপা গিয়ে দরজা খুলে দেখে সুব্রতার মেঝো মামা সজীব আসছে।
সাহেব, আপনি এহানে এখন?
শোনো চাপা, বেশি কথা বলার সময় নেই। তুমি সুব্রতাকে নিয়ে এখনই পালাও, না হলে এরপর আর পালাতে পারবে না।
কি কন সাহেব, পালামু?
পালা, বাড়ির পেছনের সাইডে কেউ নেই, ওখান দিয়ে পালা সবাই এখন সামনের দিকে। পিছনের সাইডে খালি, তাড়াতাড়ি পালা ওকে নিয়ে।
সুব্রতা মামার কথায় অনেক অবাক হয়। এই মানুষটা কোনোদিন মামির এত অত্যাচারের হাত থেকে বাঁচায়নি, কিন্তু আজ কেন তাকে বাঁচাচ্ছে? সজীব সুব্রতার হাতে একটা ব্যাগ দেয়।
এই ব্যাগে কিছু টাকা আছে আর তোর মায়ের গহনা আছে। তুই আর দেরি করিস না, তাড়াতাড়ি পালা এখান থেকে।
সুব্রতা এবার মুখ খুলে।
মামা, আমি আমি কিভাবে পালাবো? আমি পালালে চাপাকে নিয়ে নানাকে কে দেখবে?
তোর অত ভাবতে হবে না, তুই পালা তাড়াতাড়ি।
মামার কথা মতো চাপা আর সুব্রতা বাড়ির পেছনের দিক দিয়ে পালালো। সুব্রতা আর চাপা মেইন রোডে চলে আসছে। এখন তারা কোথায় যাবে ভেবে পাচ্ছে না। এদিকে সুব্রতা যে পালিয়েছে তা বাতাসের মতো ছড়িয়ে গেছে। সুব্রতার মামি মাথায় হাত দিয়ে বসে আছে। তার সামনে বসে আছে সজীব, তার ছোট দেবর আর ছোট মামি। ফিরোজরা যাওয়ার আগে অনেক শাসিয়ে গেছে সুব্রতার মামিকে। যেই টাকা দিয়েছিল সেই টাকাও ফেরত নিয়ে গেছে। সুব্রতার মামি বুঝতে পারছে না সুব্রতার এত সাহস কিভাবে হলো পালানোর। সুব্রতার মা আর জাকির এসেছে তাদের বাসায়। কলিং বেলের আওয়াজে ছোট মামি এসে দরজা খুলে দিল। দরজা খুলে শারমিন আর জাকিরকে দেখে চমকে গেল সে। শারমিন আর জাকির বাসায় ঢুকে দেখে বুঝলো বাসায় কোনো আয়োজন চলছে। শারমিনকে আসতে দেখে সুব্রতার মেঝো মামি আর সজীবও নিচে আসে। শারমিন ভাইয়ের কাছে গিয়ে বারবার বাবার কথা জিজ্ঞেস করে।
ভাইয়া, বাবা কেমন আছে?
আগের মতোই আছি। তোর কি খবর? না বলে চলে আসলি, এতগুলো বছরে একবারও খোঁজ নিলি না আমাদের।
মাফ করিস ভাইয়া, বাবার উপর রাগ করে আসিনি। আচ্ছা, বাবা কি করছে?
ঘুমাচ্ছি।
বাসায় আজকে কিসের অনুষ্ঠান ছিল?
এবার সজীব কি বলবে বুঝতে পারছে না। কিভাবে বলবে যে তার মেয়েকেই বিয়ে দেওয়ার আয়োজন চলছিল এখানে। শারমিন পুনরায় আবার একই কথা জিজ্ঞেস করে। সজীব এবার বাধ্য হয়ে বলে,
সুব্রতার বিয়ের আয়োজন ছিল।
চাপা আর সুব্রতার রোডের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে। বাড়ির রাস্তা থেকে অনেক দূরে চলে আসছে তারা। এখন যেই রাস্তা দিয়ে তারা হেঁটে যাচ্ছে এটা তেমন ভালো রাস্তা না, বখাটেদের আড্ডার জায়গা এই রাস্তাটা।
চাপা আর কত হাঁটবো?
আমি বুঝতেছি না আপা, কই যাবো আমরা?
এই রাস্তাটা এমনিতেও ভালো না, এই রাস্তা তাড়াতাড়ি পার করতে পারলে বাঁচি।
চাপা সুব্রতা হাঁটতে হাঁটতে প্রায় অপর রাস্তার মাথায় চলেই আসে। তখন একদল বখাটের সামনে পড়ল তারা।
হায় আল্লাহ, যেই ভয়টা পাচ্ছিলাম সেটাই হলো। এখন আমরা এদের থেকে বাঁচবো কি করে?
কি যাচ্ছ কোথায় মামুনিরা?
লিফট লাগবে নাকি মামুনি?
হ্যাঁ হ্যাঁ, বলো, লিফট লাগবে?
চাপা আর সুব্রতা ভয়ে কি করবে বুঝতে পারছে না। ছেলেগুলো ওদের দিকে এগোচ্ছে। চাপা আর সুব্রতা অনেক সাহস জুগিয়ে ছেলেগুলোকে সর্বোচ্চ শক্তি দিয়ে ধাক্কা মারে।
চাপা, চল পালা।
সুব্রতা আর চাপা এক ছুটে দৌড়। শিশির ডিউটি শেষ করে বাসায় যাচ্ছে। অনেক চেষ্টা করেও মেয়েগুলোকে উদ্ধার করার কোনো উপায় পাচ্ছে না শিশির। শিশির গাড়ি চালিয়ে যাচ্ছে। হঠাৎ গাড়ির সামনে কেউ এসে যায়। শিশির জোরে ব্রেক মারে।
What the, দুনিয়া সবার কি আমার গাড়ির সামনে এসে পড়তে হয়?
শিশির গাড়ি থেকে বেরিয়ে দেখে একটা মেয়ে মাটিতে বসে আছে আর তার পাশে আরেকটা মেয়ে। গাড়ির লাইট মেয়েটার মুখে পড়ায় মেয়েটার এক হাত দিয়ে মুখ ঢেকে রেখেছে, আরেক হাত কোমরে রেখে দিয়েছে।
এই মেয়ে, কে তুমি? আর আমার গাড়ির সামনে এসে পড়লা কেন?
সুব্রতা এবার মুখের উপর থেকে হাত সরালো। সুব্রতাকে দেখে চমকে গেল শিশির। আনমনেই বলে উঠল,
সুব্রতা?
সুব্রতা চোখ মুখ কুঁচকে বলে,
ইচ্ছা করে পড়িনি আপনার গাড়ির সামনে, বখাটে পেছনে পড়েছে আমাদের দুজনের, তাই পালাচ্ছিলাম। পালাতে গিয়ে টাল সামলাতে না পেরে আপনার গাড়ির সামনে পড়েছি।
শিশির সুব্রতার দিকে হাত বাড়িয়ে দিল। সুব্রতা শিশিরের হাত ধরে উঠে দাঁড়ালো।
এই রাস্তা এমনিতেই রাতের বেলা ভালো না, সেখানে তোমরা দুটো মেয়ে একা এখানে কি করছো?
সুব্রতা আর চাপা চুপ করে আছে।
কি হলো, কথা বলছো না কেন?
আসলে সাহেব, আমরা বাসা থেকে ভাইগা আইছি।
পালিয়ে আসছো বাসা থেকে, কিন্তু কেন?
সাহেব, আমার আফার মামি আফার লগে এক 40 বছরের বুইটা বেটার বিয়া ঠিক করেছিল। পরে আফার মামা আমাকে দুজনের ভাইগা দিছে।
শিশির সবটা শুনে কিছুক্ষণ চুপ করে থেকে ওদের বলল,
যাও গাড়িতে ওঠো।
গাড়িতে ওঠার কথা শুনে চাপা আর সুব্রতা ভয় পেয়ে গেল। ওদের কি এখন জেলে নিয়ে যাবে? সুব্রতা ভয়ে ভয়ে বলল,
আমাদের জেলে নিয়ে যাবেন না প্লিজ। ওই 40 বছরের বুড়োকে বিয়ে করবো না বলে পালিয়েছি, না হলে পালাতাম না।
আমি গাড়িতে উঠতে বলছি, এত কথা বলো কেন?
চাপা আর সুব্রতা ভয়ে গাড়িতে উঠে যায়। শিশির গাড়ির সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। শারমিন সোফার কোণে বসে চুপ করে আছে। সে ভাবতেই পারছে না তার মেয়েটার উপর এত অত্যাচার করেছে তার পরিবার। এখন সে বুঝতে পারছে মেয়েটা জোর করে হলেও নিয়ে যাওয়া দরকার ছিল তার। তাহলে আজ তার মেয়েটা তার কাছেই থাকতো। সেই তো এলো মেয়ের কাছে, কিন্তু মেয়েটাকে হারানোর পর কোথায় আছে তার মেয়েটা এখন? ঠিক আছে তো তার মেয়েটা? আল্লাহ মেয়েটাকে রক্ষা করো। শারমিন উঠে মেজ ভাবির সামনে দাঁড়িয়ে বলতে লাগলো,
তোমাকে আমি কোনো দিন ক্ষমা করব না। একজন মা হয়ে আরেকজন মায়ের সন্তানকে এত অত্যাচার করতে পারলে কিভাবে? আর যদি সুব্রতা আমার না হয়ে তোমার মেয়ে হতো, তাহলে তুমি কি পারতে ওকে এত অত্যাচার করতে? আমার মেয়েটাকে তুমি দিনের পর দিন অত্যাচার করেছো, আর আজ একটা 40 বছরের একজনের কাছে আমার মেয়েকে বিয়ে দিচ্ছিলে, তাও কিছু টাকার জন্য। ছি, কতটা নিষ্ঠুর তুমি!
এ ভাব এমন করছো যেন নিজের কোনো দোষ নেই। নিজে তো অন্যের সংসারে গিয়ে সংসার করছো, সেখানে আবার বাচ্চাও জন্ম দিচ্ছ। বলি তখন কই ছিল মেয়ের জন্য মায়া? সেই তো আমাদের কাছেই ছিল। আর ওই কালো মেয়েকে কোন রাজপুত্র বিয়ে করবে শুনি? কপালে তাও এই ধনী পরিবার জুটেছিল, কিন্তু তোমার চরিত্রহীন মেয়ে পালিয়েছে নিশ্চয়ই ওর কোনো নাগরের সাথে। শোনো, তোমার ওই মেয়ে যদি কোনোদিন ফেরত আসে তাহলে তার জায়গা এই বাড়িতে আর হবে না।
ঠিক বলেছ, ভুল আমারই। তোমাদের মিথ্যা কথাগুলো বিশ্বাস না করে আমার উচিত ছিল জোর করে আমার মেয়েকে নিয়ে যাওয়া, কিন্তু আমি তোমাদের মিথ্যা কথাগুলো বিশ্বাস করেছি, সেই ভুলেই আমার মেয়েকে হারালাম।
শারমিন আর কোনো কথা না বলে চলে আসে জাকিরকে নিয়ে। শিশির সুব্রতা আর চাপাকে নিয়ে আসে ওদের বাড়িতে। সুব্রতা আর চাপা এখনও ভয় পাচ্ছে। শিশির গাড়ি থামিয়ে ওদের নামতে বলে। শিশিরের কথা শুনে ওরা নেমে পড়ে গাড়ি থেকে। গাড়ি থেকে নেমে দেখে একটা বিশাল বাসার সামনে ওরা এসেছে। শিশির ওদের দিকে তাকিয়ে বলে,
আমার পিছনে পিছনে আসো।
সুব্রতা আর চাপা মাথা নাড়ালো। শিশির বাড়ির ভিতরে আসলো ওদের নিয়ে। শিশিরের মা শিশিরের সাথে মেয়ে দুটোকে দেখে শিশিরকে বলে,
এরা কারা শিশির?
মা, এরা দুজন আমার গাড়ির সামনে এসে পড়েছিল, বাড়ি থেকে পালিয়ে এসেছে এরা।
সে কি পালিয়ে এসেছে কেন?
জোর করে একটা 40 বছরের লোকের সাথে বিয়ে দিয়ে দিচ্ছিল ওর ফ্যামিলি ওকে, তাই পালিয়ে এসেছে।
ও আচ্ছা, তাহলে এরা এখানে থাক।
হ্যাঁ, আজকে তো রাতটা থাক, কাল বাসায় দিয়ে আসবো।
এসো মা, ভিতরে আসো তোমরা।
সাবিনা সুব্রতা আর চাপাকে সোফায় বসালো। শিশির ফ্রেশ হতে নিজের রুমে গেল।
চোখ মুখ তো একদম শুকনো লাগছে, সারাদিন নিশ্চয়ই তোমরা না খাওয়া। তোমরা ফ্রেশ হয়ে নাও, তারপর খাবার খাও। মহুয়া, এই মহুয়া, কোথায় গেলি?
মহুয়া মায়ের ডাকে নিচে আসে।
হ্যাঁ বলো মা, কি হয়েছে?
এই দেখ কারা এসেছে।
মহুয়া তাকিয়ে দেখে সুব্রতা, ওর সাথে একটা মেয়ে। মহুয়া খুশি হয়ে বলে,
আরে সুব্রতা, তুমি
সুব্রতাও মহুয়াকে দেখে অবাক হয়। মহুয়া সুব্রতার কাছে এসে বলে,
তুমি এখানে কিভাবে?
তুই ওদের চিনিস?
হ্যাঁ মা, আমি ওকে চিনি। ওই যে তোমাকে বলেছিলাম যে একটা কিছুদিন আগে গাড়ির উপর অজ্ঞান হয়ে পড়ে যায়, পরে তাকে ভাইয়া আর আমি হাসপাতালে নিয়ে যাই। এই হলো সেই মেয়ে সুব্রতা।
ও আচ্ছা, তুমি হলে সুব্রতা। হ্যাঁ, তোমার কথা বলেছিল আমাকে মহুয়া।
কিন্তু তুমি এখানে, আর এটা কে?
আমি পালিয়ে এসেছি আপু, পালাতে গিয়ে বখাটের হাতে পড়েছিলাম। বাঁচার জন্য ছুটতে গিয়ে আপনার ভাইয়ের গাড়ির সামনে পড়েছি। আর এ হলো চাপা।
ও আচ্ছা।
যা ওদের রুমে নিয়ে যা একটা, আমি খাবার গরম করছি সবার জন্য।
আচ্ছা মা, চলো তোমরা আমার সাথে।
মহুয়া ওদের নিয়ে একটা রুমে আসলো।
তোমার তো কোনো জামা কাপড় নেই, এটা পরে তো থাকতে পারবে না। ওই কাবার্ডে দেখো জামা আছে আমার, তোমরা দুজন ওখান থেকে জামা নিয়ে ফ্রেশ হয়ে নাও।
মহুয়া রুমে রেখে চলে আসলো ওদের। সুব্রতা একটা জামা নিয়ে ফ্রেশ হয়ে নিল, তারপর চাপাও ফ্রেশ হয়ে নিল। একটু পর মহুয়া ওদের জন্য খাবার নিয়ে আসলো। দুজনের ক্ষুধা পেটে থাকায় খেয়ে নিল। তারপর দুজনেই বিছানায় এসে শুয়ে পড়ল।
অনেক হাঁটায় ক্লান্ত হয়ে গেছে দুজনে, তাই ঘুমিয়ে পড়ল দুজনে। এদিকে শিশির বারান্দায় রকিং চেয়ারে বসে আছে। আজ তার বাবার কথা খুব মনে পড়ছে। বাবার মতো যোগ্য অফিসার সে হতে পারল না। শিশির নিজের মনে মনে বলছে,
আঙুলে আঙুলে ছুঁয়ে শেখালে তুমি জীবনের পথ চলা, নিজে না খেয়ে তুমি খাওয়ালে, শেখালে কথা বলা। বাবা তুমি আমার যত খুশির কারণ, বলো তোমার মতো করবে কে শাসন। বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ, নেই তোমার মতো কেউ এতটা আপন। I am sorry বাবা, আমি এখনও তোমার খুনিদের ধরতে পারলাম না, কিন্তু I will try my best.
দরজার আড়ালে শিশিরের গান শুনে সুব্রতারও চোখে পানি এসে গেছে। সুব্রতা ঘুম থেকে উঠেছিল পানি খাওয়ার জন্য। শিশির আর সুব্রতাদের রুম পাশাপাশি। সুব্রতা পানি খাওয়ার জন্য বের হতেই এই গানটা শুনে শিশিরের মুখে,
ওনারও আমার মতো বাবা নেই, কিন্তু ওনার তো একটা সুন্দর পরিবার আছে, আর আমার কপালে তাও নেই। না হলে কি আর পালিয়ে আসতাম?
সুব্রতা আস্তে করে চলে আসে নিজের রুমে। চুপ করে শুয়ে পড়ল সুব্রতা। শিশির বারান্দা থেকে উঠে রুমে আসলো। সুব্রতার কথা মনে পড়তে একটা আলাদা কিছু অনুভব করতে পারছে ও।
জানি না আমার হৃদয় কেন এমনভাবে স্পন্দন করে তোমাকে দেখে, এক আলাদা স্পন্দন আমি অনুভব করি তোমার জন্য। জানি না এ আমার কেমন হৃদয়ের স্পন্দন।
সকালে সুব্রতার ঘুম ভাঙে, উঠে ফ্রেশ হয়ে ফজরের নামাজটা কাজা পড়ে নেয়। তারপর গিয়ে রুমের বারান্দায় দাঁড়ায়। আশেপাশে বেশ খোলামেলা জায়গা, ঠান্ডা হিম বাতাস বইছে। সুব্রতা বাতাসগুলো অনুভব করছে। আশেপাশে চোখ বোলাতে বোলাতে চোখ গেল গার্ডেনের এক পাশে। শিশির একটা কালো গেঞ্জি আর ট্রাউজার পরে ব্যায়াম করছে। সুব্রতা হাঁ করে তাকিয়ে আছে শিশিরের দিকে। কিছুক্ষণ পর নিজের মাথায় নিজেই বাড়ি মেরে বলে,
কি করছিস সুব্রতা? একটা ছেলেকে এভাবে তাকিয়ে দেখছিস কেন?
সুব্রতা নিজের মনে নিজেকে বকতে বকতে রুমে চলে আসে। এদিকে প্রিয়া আর সায়ানের রিলেশন একদম খারাপ প্রায়। প্রিয়া কথায় কথায় খালি রাগ করে। সায়ান প্রিয়ার এই ব্যবহার মেনে নিতে পারছে না। সায়ান বুঝতে পারছে না এর কারণটা কি। সকালে খাবার টেবিল ভর্তি করছেন সাবিনা, মহুয়া, সুব্রতা আর চাপা খাবার টেবিলে বসা। সাবিনা ওদের প্লেটে খাবার বেড়ে দিচ্ছেন, ওরা খাচ্ছে। খেতে খেতে সুব্রতার চোখ গেল পুলিশ ইউনিফর্ম পরে সিঁড়ি দিয়ে নামতে থাকা শিশিরের দিকে। শিশির শার্টের হাতা ঠিক করতে করতে নামছে। শিশির নামতে নামতে চোখ গেল সুব্রতার দিকে। শিশির সুব্রতার দুজনের চোখাচোখি হলে সুব্রতা লজ্জা পেয়ে যায়। লজ্জা পেয়ে মাথা নিচু করে নেয়। সেটা দেখে শিশির মুচকি হাসে। শিশির খাবার টেবিলে বসতেই সাবিনা ওকে এক বাটি কর্নফ্লেক্স দিল, সাথে ফ্রুটস। শিশির চুপচাপ খাচ্ছে আর ফাঁকে ফাঁকে আর চোখে সুব্রতাকে দেখছে। শিশির খাওয়ার মাঝে বলল,
তোমার বাড়ির ঠিকানা বলো, ড্রাইভার তোমাদের বাসায় দিয়ে আসবে।
শিশিরের কথা শুনে সুব্রতার মনে আবার ভয় জেগে গেল। বাড়ি যদি সে ফিরে তাহলে মামি তাকে মেরেই ফেলবে।
আর হয়তো ধরে বেঁধে ওই লোকটার সাথে বিয়ে দিয়ে দিবে। না না, সে বাড়ি যাবে না।
আমি বাড়ি যাব না। দরকার হলে আপনার বাড়ি থেকে চলে যাচ্ছি, কিন্তু আমি বাড়ি যাব না।
কেন বাড়ি যাবে না কেন?
বলো সুব্রতা মামনি, কোনো সমস্যা আছে বাড়িতে?
আমি কইতেছি খালা।
তারপর চাপা সবকিছু খুলে বলল শিশিরদের। সবকিছু শুনে সাবিনা, শিশির, মহুয়া তিনজনই অবাক। মানুষ কত নির্মম হলে এমন করতে পারে।
শিশির, সুব্রতা এখানেই থাকবে, ওকে ওই জাহান্নামে দিয়ে আসার কোনো দরকার নেই।
হুম, বুঝলাম সব মা। আচ্ছা তোমরা এখানেই থাকো। তা মিস সুব্রতা, আপনি কলেজের কোন ইয়ারে পড়েন?
জি, ফাইনাল ইয়ারে উঠেছি।
আচ্ছা, তাহলে আপনার কলেজ আমি চেঞ্জ করে মহুয়ার কলেজে আপনাকে ট্রান্সফার করে দিচ্ছি। মহুয়ার ফাইনাল ইয়ারের এক্সাম চলছে।
জি আচ্ছা।
আর চাপা আপনি?
সাহেব, মুই ছোটবেলাতেন অশিক্ষিত, পড়ালেখা করি নাই। মোর আপনাগো বাসাতে কামে রাখেন তাহলেই হইব।
সে কি, কি বলো, কাজের মেয়ে হয়ে থাকবে কেন তুমি? তুমিও এই বাড়ির একজন সদস্য।
আচ্ছা আমি যাচ্ছি মহুয়া, চলো।
হুম, চলো।
শিশির মহুয়াকে নিয়ে চলে গেল। দুপুরে সাবিনা রান্নাঘরে রান্না করছে, চাপাও হাতে হাতে কাজ করে দিচ্ছে। সুব্রতার একা ভালো লাগছে না, তাই রান্নাঘরে চলে আসে সেও।
কিরে, তুই এখানে আসলি কেন?
আন্টি, আমার একা একা ভালো লাগছে না।
আন্টি কি? মামনি ডাক, তুই তো আমার কাছে মহুয়ার মতোই।
আচ্ছা মামুনি।
তুই শিশিরের রুমে যা, ওর রুমে অনেক বই আছে, সেখান থেকে কিছু একটা পড়। বা হ্যাঁ, শিশিরের রুমে অনেক গাছ আছে, সেগুলোতে বরং পানি দে।
আচ্ছা।
সুব্রতা পানের পাইপ নিয়ে গেল শিশিরের রুমে। শিশিরের রুমটা বেশ বড়। এক সাইডে বেড, তার পাশে একটা ছোট টেবিল, তার উপর ল্যাম্প রাখা। বেডের আরেক সাইডে আলমারি আর সোফা বসানো। ওয়াশরুমের পাশের সাইডে ড্রেসিং টেবিল, বেলকনির সাইডে বড় বুক সেলফ। দেয়ালে শিশিরের অনেক ছবি আর এক সাইডে গিটার রাখা। সুব্রতা বারান্দায় আসলো। বারান্দায় অনেকগুলো ফুলের গাছ, একটা রকিং চেয়ার আর একটা দোলনা রাখা, সাথে সুন্দর সুন্দর কালারের ফুল লাইট লাগানো। বোঝাই যাচ্ছে শিশির খুব যত্ন আর ভালোবাসা দিয়ে জায়গাটা সাজিয়েছে। সাধারণত মেয়েরা এভাবে বারান্দা সাজায়, আজ প্রথম সে কোনো ছেলেকে এসব করতে দেখেছে। সুব্রতা পাইপ দিয়ে প্রত্যেকটা ফুলের টবে পানি দিয়ে দিল, তারপর ফুলের টবের এক্সট্রা আগাগুলো কেটে দিল। তারপর রুমে এসে বুক সেলফ থেকে বই নিল হুমায়ুন আহমেদের হিমু বইটা। তারপর রুম থেকে চলে আসলো। দুপুরে মহুয়া বাসায় আসার পর সবাই লাঞ্চ করে নিল। সায়ান আর প্রিয়া বসে আছে মুখোমুখি রেস্টুরেন্টে। আজকে সায়ান প্রিয়ার থেকে জানবেই কেন সে এমন করছে।
প্রিয়া, তুমি আমার সাথে এমন কেন করছো?
কই, কি করছি?
আমাকে এভাবে ইগনোর করছো কেন? আমার সাথে ঠিকভাবে কথা বলো না, আমি ফোন দিলে ফোন ধরো না, মেসেজ দিলে রিপ্লাই করো না। সমস্যা কি? তুমি কি আমার সাথে রিলেশন রাখতে চাও না?
হ্যাঁ, I want breakup Sayan.
প্রিয়ার কথা শুনে সায়ান অবাক হয়ে গেল।
মানে কি বলছে এসব?
হ্যাঁ সায়ন, আমি তোমার সাথে রিলেশন রাখতে চাই না। তুমি আমার জন্য যোগ্য না। দেখো, তোমার কোনো স্ট্যাটাস নাই, না তুমি কোনো বড়লোক বাড়ির ছেলে। আমি তোমার থেকে ভালো কিছু ডিজার্ভ করি। সো আমি তোমার সাথে আর রিলেশন রাখতে চাই না।
ছেলেটা কে প্রিয়া?
রাহাত, আমাদের এলাকার চেয়ারম্যানের ছেলে সে। অনেক বড়লোক তারা। আমার সাথে 2 মাস হয়েছে রিলেশনে আছে। তোমাকে বলবো বলবো করেও বলতে পারিনি, তাই আজ বলেই দিছি। আমি তোমাকে ভালোবাসি না, আমি রাহাত কি ভালোবাসি।
সায়ান প্রিয়ার কথা শুনে হতভম্ব হয়ে যায়। যেই প্রিয়াকে সে নিজের থেকে বেশি ভালোবাসলো, সেই তাকে এভাবে কষ্ট দিল। সায়ান আস্তে করে উঠে চলে যায়। আজকে সুব্রতার কথাগুলো তার মনে পড়ছে। সেদিন সুব্রতা বলেছিল,
আল্লাহ না করুক সায়ন ভাই মন ভাঙার কষ্ট আপনি না পান।
হ্যাঁ, আজকে তার মন ভেঙেছে। সুব্রতাকে দেওয়া কষ্ট প্রকৃতি তাকে ফিরিয়ে দিয়েছে। সুব্রতাকে সে যেই কষ্ট দিয়েছে সেই কষ্ট আজ সে পাচ্ছে। রাতে শিশির বাসায় আসে। আজকে তার মন ফুরফুরা। কিছুটা খোঁজ পাওয়া গেছে মেয়েগুলোর। জানা গেছে মেয়েগুলোকে একসাথে গায়েব করা হয়েছে। এটা একটা মেয়ে পাচারকারী চক্রের কাজ। মেয়েদের বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ে করে বেচে দেয়। শিশিরদের এখন জানতে হবে এর পিছনে কারা আছে। শিশির রুমে এসে ফ্রেশ হয়ে ব্যালকনিতে এসে দেখে ওর গাছের টব একদম পরিষ্কার করা। দেখে মনে হচ্ছে কেউ পরিষ্কার করে গেছে, কিন্তু শিশিরের মা তো এই কাজ করবে না, মহুয়াও তো করবে না এসব, তাহলে করলো কে? শিশির নিচে এসে দেখে খাবার টেবিলে খাবার দেওয়া। শিশির খাবার খেয়ে নেয়। খাবার খেয়ে নিজের রুমে এসে ল্যাপটপ নিয়ে বসলো। সুব্রতার জন্য অনলাইনে ফর্ম ঠিক করে নিয়েছে। এখন সুব্রতার থেকে তার ডিটেলস নিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। কাল সকালে সুব্রতার সাথে কথা বলবে সে। বাবার রুমে এসে বসে আছে আজমির। বাবার পাশে বসে বাবার হাত ধরল সে। বাবা তার ঘুম। আজমির কেঁদে দিল আর বলতে লাগলো,